রাইসোনা দেখো পড়তে বসেছে। আর রাইসোনার এই যে বই খাতা, এই যে এ হচ্ছে স্লেট পেন্সিল, আর এটা হচ্ছে খাতা, এটা একের মধ্যে সব বই, বর্ণ পরিচয় প্রথম ভাগ আর বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ, আর আছে ক খ গ ঘ উয়া লেটারগুলো, আর এই যে নবধারাপাত আছে, আর আছে ABCD, এই যে লেটার। তো এইসব নিয়ে রায় এখন পড়তে বসেছে। কই রায়সোনা, লেখা শুরু করো এবারে, অ আ লেখা করো। হ্যাঁ, পেন্সিল নিয়ে লিখবে রায়। নাও ঠামির সাথে লেখো। আর এই যে এখানে আছে স্কেল, স্কেল আছে, রাবার আছে, লেড আছে, এই যে লেড আছে। নাও কোনটা দিয়ে লিখবে লেখো। এই গো লেখো, এখন লেড দিয়ে লেখা করছে। সন্ধ্যাবেলায় রাইসোনা পড়তে বসেছে।